বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel Homeo Hall. All viewers, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই সুস্থ এবং ভালো আছেন। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো শীতে চুলকানি রোগের হোমিওপ্যাথি চিকিৎসা। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে দেখা যাচ্ছে যে অনেক সময় শরীরে কিছু চাকা চাকা কিছু বর্ণ হয় এবং বর্ণটি দেখতে লাল বর্ণের হয় এবং প্রচুর চুলকায়, ব্যথা করে। তখন আমাদের কাছে মনে হয় আমাদের কোনো চুলকানি কিংবা অ্যালার্জি জাতীয় কিছু রোগ দেখা দিয়েছে। ইহা হওয়ার কারণ হলো আমাদের পরিপাকতন্ত্রে যদি কোনো দোষজনিত কোনো কারণ থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে চুলকানি রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে বিভিন্ন খাবার থেকেও আমাদের মাঝে এই চুলকানি রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথি যে যে চিকিৎসা নিতে পারি, দেখা যাচ্ছে যে আমরা যদি প্রচুর পরিমাণে পানিতে নেমে কাজ করি এবং কাজ করার ফলে হঠাৎ যদি শরীরে কিছু চাকা চাকা কিছু বর্ণ হয় এবং বর্ণটি লাল বর্ণের হয়, চুলকায়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো রাস্টক্স 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যদি কিছু চুলকানি হয় এবং যদি বর্ণটি দেখতে লাল বর্ণের হয়, চাকা চাকা হয়, জলে ব্যথা করে এবং ইহা দূর করার জন্য একটি হোমিওপ্যাথি প্রশংসনীয় ওষুধ আমরা সেবন করতে পারি, যেমন আর্টিকা ইউরেন্স মাদার আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে আমাদের মাঝে পূর্বে হয়েছে কিন্তু বর্তমানে নেই, কিন্তু কিছুদিন পর আবার আমাদের মাঝে খুব চুলকানি বেড়েছে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো হাইড্রাস্টিস 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে চুলকানি যে রোগ সেটা আস্তে আস্তে কমতে থাকবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে পাশে থাকেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।